হ্যালো অডিয়েন্স, কিতা কররা? আছইন নি সব ভালা? বরাবরকার মতো আজকেও ভিডিও লইয়া আইছি। আর আজকে যাইমু শুক্রবার, আজকেও ফাঁকানিত বার অই যাইমু আমরা, কারণ প্রতি শুক্রবারে আমরা ফাঁকানিত যাইগি। তো আজকে আমরা দেখতা পাররা নয়া নয়া মুখ, নতুন নতুন মানুষ। তো আজকের ফাঁকানিত অইলো গিয়া সাহেম, শাহেদ, রাহিম, মিনহাজ, মনসুর ও আমি, আমরা ছয়জন যাইয়ার। তো আজকে উদ্দেশ্য অইলো গি বরগাম টু চন্দরপুর অইয়া অনো মিনি একটা পার্ক আছে, পার্কও যাইমু। পার্কও গিয়া কত সময় অনো এমনে গপ সপ আড্ডা ইয়ার্কি দিয়া বাদে আবার যাইমু। গরুর বাজার আজকে বাটার বাজার, ঈদগাহ বাজারর পরর বাজার অইলো গি বাটার বাজার, মাত্তিউরা বাটার বাজার কয় একটারে। তো এখন বর্তমানে আমরা আইছি চন্দরপুর, আর চন্দরপুর যেন কইছিলাম মিনি পার্ক, অইলো গি সামনে অনো আপনারা দেখবা। আর দেখতা পাররা আমার শাহেদ আর মিনহাজ তাইন তাইন এক গাড়িত দুইজন, আর আমি আর আমার মনসুর এক গাড়িত, রাহিম আর সাহেম তাইন তাইন লাগি এক গাড়িত। তো অবশেষে আমরা আইছি মিনি পার্কও আইয়া আপনারা ভিউটা দেখতা পাররা। আসলে প্রকৃতি সুন্দর, আর তাইন তাইন আর একটু সুন্দর করছইন, ভালাও লাগে দেখতে, সুন্দর লাগে। তো আপনারা এখন দেখরা ইনো দুইটা ফিশারি আছে, পুকুর, আমরা কই ফুকইর। তো আপনারা দেখতা পাররা এখন আমার শাহেদ আইরা, আমার শাহেদর কাছ থাকি অনুভূতি হুনবা। শাহেদ, তোমার অনুভূতি কিতা?
অনুভূতি খুব ভালা, সুন্দর লাগে।
খুব ভালা, খুব ভালা।
আমার বন্ধু, আমার বন্ধু।
অত সুন্দর না, ঠিক আছে, মোটামুটি আর কি।
তো অত সময় আমার শাহেদ, মনসুর, মিনাজর অনুভূতির কথা হুনলা। এখন আমরা বইছি, বইয়া একটু সময় গফ করমু, আলাপ আলোচনা করমু, করিয়া আর ইনো ভালাও লাগের, পরিবেশটা ভালাও আছে, নিরাইবিলি আমার ভালাও লাগছে আসলে আসা যে জিনিস। আপনারাও আইবা, দেখবা, বইবা, গফ করবা। তো আমরা ইনো কত সময় বইয়া যাইমুগি ইখান থাকি। তো মিনাজে কইলা, "আমি তোমার ভিডিও নেই একটা।" তো কইলাম, "আচ্ছা, অসুবিধা নাই, নেও।" আর তো গফ সফ করলাম, করিয়া ও একটা ঘর বানাইছইন, খুব সুন্দর লাগছে আমার গেছে, কারণ লাল সবুজের ঘর। তো এখন দেখতা পাররা অন্য আইয়া দেখি রাস্তাত একটা অ্যাক্সিডেন্ট অই গেছে গিয়া, একটা গাড়ি আইয়া নোয়ার করে দি মারছে। এখন বাইকে মারলো না সিএনজি মারলো, অন্য তিন গাড়ি একলগে মাতামাতি চলের, এখন কিচ্ছু বুঝতাম পারি না। যাই হোক, আমরা রোডও হেফাজতে গাড়ি চালাই। তো এখন যাইয়ার গিয়া, আর রোডটা আসলে নতুন ঢালাই করা অইছে, ভালাও লাগের গাড়ি চালাইতে। কারণ এখন এগু অই গেছে গিয়া বিয়ানীবাজার সিলেট হাইওয়ে কইতে গেলেও সারে, কারণ চন্দ্রপুর ব্রিজর কারণে রোডটা খুব বিজি, আর সবসময় রোডও চলাফেরা। তো এখন বর্তমানে আছি তিলপাড়া বাজার, আর তিলপাড়া বাজার থাকি আমরা যাইমুগি মাত্তিউরা বাটার বাজার, যেখানে গরুর বাজার। আর এখন তো সামনে ঈদ, আর ঈদর সময় তো গরুর বাজার আজকে ফার্স্ট উদ্বোধন করিয়ার গরুর বাজার গিয়া। আপনারা লগে থাকউক্কা, দেখউক্কা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ফলো করবা।
লাইক কমেন্ট করবা, শেয়ার করবা, ওগুলোও আপনাদের কাছে চাওয়া, কারণ এগুলা করলে ভালা লাগে, ভিডিও দিতে আগ্রহ বাড়ে। তো এখন বর্তমানে আছি নালফর, নালফর বাজার যেটারে কয় অর্থাৎ। আর আমরা এখন যাইয়ার, আপনারা দেখরা, আর খুব ভালো লাগে এই সময় গাড়ি চালাইয়া যাইতে, সব একলগে যাইয়ার গফসফ করিয়া যাইয়ার। অবশেষে আইছি আমরা মাত্তিরা বাটার বাজার, আপনারা দেখরা। আর হাট বাজারো প্রচুর গরু উঠিছে, বাট ক্রেতা একটু কম, কারণ ক্রেতা আবো আইছইন না বাজারো, আস্তে আস্তে আইবা। আর মেঘ বৃষ্টির সময়, মেঘ বৃষ্টি দের, তো আপনারা ছাগল, গরু, বকরি সব কিছু আছে বাজারো, ইনো সব কিছু পাওয়া যায়, সারাটা বছর ইনো বিকে। তো আপনারা আইবা, দেখবা, চয়েস করবা, গরু কিনবা। আমরাও আইছি চয়েস করিয়া, কিনার উদ্দেশ্যে কিনমু, আপনাইন্তরেও ভিডিও দেখাইমু। আর গরুর বাজার আইলে আপনারা ভিডিও পাইবা অবশ্যই।